হাই ফ্রেন্ড, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, তবে একটু গরমের জন্য একটু অসুস্থ আছি। প্রচুর গরম পড়েছে, তোমরা জানো, পাখার হাওয়া মানছেই না। যতই গরম পড়ুক কাজ তো করেই যেতে হবে বলো, কিছু করার নেই। আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে লুঙ্গি আমি কিভাবে সেলাই করি। video শুরু করার আগে সবাইকে আমি একটা কথাই বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন আসছো তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গে থাকবে, পাশে থাকবে। আর video ভালো লাগলে তোমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যে যেখানে আছে সবাইকে শেয়ার করে দিও। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। লুঙ্গি কিভাবে সেলাই করি আমি সেটাই তোমাদেরকে দেখাবো। তো লুঙ্গির দুটো কানা আগে ভালোভাবে ধরে নিতে হবে, সমান সমান করে না ধরে নিলে লাস্টের দিকে একটা কানা বড় একটা কানা ছোট এরকম থেকে যায়। তো সমান সমান প্রথমেই যদি ধরে নিই তাহলে এই ভুলটা লাস্টের দিকে হয় না। তো প্রথমেই আমি বলবো হাফ ইঞ্চি করে ধরে এটাকে সেলাই করতে হবে মুড়ে। তো আমি যখন সেলাইটা করি আমি তখন দুয়ে দিয়ে সেলাইটা করি, সেলাইটা ছোট হলে দেখতে ভালো লাগে। তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। যারা নতুন আছো তারা ভালোভাবে একবার দেখে নাও, চোখের দেখায় একবার দেখে নিলেই তোমরাও দেখবে লুঙ্গি সেলাই করে দিতে পারছো। তাহলে লুঙ্গি সেলাইটা তোমরাও ঝটপট ঘরে করে ফেলো আমাকে দেখে দেখে। এই লুঙ্গি সেলাই আমি কিন্তু প্রথমে আমার ভাইয়ের কাছ থেকেই শিখেছি। আমার বাবা মায়ের বাড়িতে এই মেশিন ছিল, ওখানেই আমার ভাই শিখিয়ে দিয়েছিল যে কিভাবে লুঙ্গি সেলাই করতে হয়। লুঙ্গিটাও আমার ভাই খুব সুন্দর সেলাই করে। ওই যে ভাঁজটা থাকে না, সরু করে রাখলে আর ছোট ছোট সেলাই দিলে খুব সুন্দর দেখতে লাগে। তো ভাই আমাকে শিখিয়ে দিয়েছিল, আজ আমি শিখে নিতে পেরেছি, আমার খুব ভালো লাগছে। যে কোনো কাজ কঠিন যতই হোক না কেন একবার শিখে গেলে সেটা যে এত ভালো লাগে যেন মনে হয় কী সহজ ছিল, তাই না? সেটাই তো। দেখো গল্প করতে করতে আমার একটা সেলাই কমপ্লিট হয়ে গেছে। তো আর একটা কথা বলবো, যদিও বা লুঙ্গি সেলাই করতে করতে লাস্টের দিকে একটা ছোট একটা বড় কাপড় যদি থেকে থাকে, তো ছোট কাপড়টা টান দিয়ে রেখে দিতে হবে, আর বড় কাপড়টা একটু ঢিলা দিলেই দেখবে ঠিকঠাকভাবে বসে গেছে। তো এইবার দেখাবো তোমাদেরকে মেন সেলাইটা, যে সেলাইটা আমি করব ওইটার জন্যই কিন্তু লুঙ্গিটা দারুণ লাগবে দেখতে। আরও প্রথমে যে হাফ ইঞ্চি রেখে সেলাইটা করেছিলাম সেই হাফ ইঞ্চিটা এইবার বাঁ দিকে বসিয়ে নিতে হবে ভালোভাবে, যাতে ওই ভিতরের মানে কাঁচা কাপড়গুলো যেন দেখা না যায়। সেইভাবে কিন্তু কাপড়টা মুড়তে হবে। সুন্দরভাবে মুড়ে নিলে দেখতেও ভালো লাগবে, আর সেলাইটাও যেন ঠিক গা ঘেঁষে সেলাই হয়। যে ভাঁজটা আমি ফেলেছি ওই ভাঁজের ওপর থেকেই সেলাইটা পড়লে আরও ভালো লাগবে দেখতে। তো দেখো আমার ভাঁজের ওপর থেকেই সেলাইটা পড়ছে, আর কত সুন্দর একটা লাগছে, আমারও নিজের ভালো লাগছে।
তোমরাও পারবে, দেখো চেষ্টা করো, পারবে। চেষ্টা করলে সব কাজই শেখা যায়, মনের দরকার হয়। মন যদি ঠিক থাকে যে আমি এটা পারবো, এটা করব কাজটা, তাহলে ঠিক করা যায়, তাই না বলো? আমার এই সেলাইয়ের video যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে একটা লাইক দিও, লাইক দিয়ে পাশে থেকো, সঙ্গে থেকো। সেলাইটা করার সময় কিন্তু নজর রাখতে হবে সূচের দিকে, তাহলে দেখবে সেলাইটা নিচে ওপরে কোনো দিকে বেঁকে যাবে না। এত সুন্দরভাবে সেলাই হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। কাপড় কিন্তু এই ধারের দিকে উঁচু হয়ে নেই, একদম ধার ঘেঁষে সেলাই হয়েছে। লুঙ্গি সেলাই তো আমার সম্পূর্ণ হলো। এতক্ষণ আমাদের video দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই রকম সেলাইয়ের video দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর যারা পেজে থেকে দেখছো পেজটি ফলো করে নিও। চলো আজকের মতো video এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।